আমি মাসুক রহমান, পেশায় একজন লেখক, গল্প লিখি, নানান গল্প। আমার গল্প, আপনাদের গল্প। এই গল্পটা আমার নিজের, আমার ভালোবাসার মানুষ মায়াকে নিয়ে লেখা। আজ এই মাসুক রহমান হয়ে ওঠার পিছনে যে অন্তর্জালাটা কাজ করত, তা এখনো করে। আর তার পুরোটা জুড়ে শুধু একটাই নাম, মায়া। রস খাবেন? রস? এই যে ম্যাডাম, খাবেন নাকি এক গ্লাস রস?
এতক্ষণ বসিয়ে রেখে আসছে এখন ঢং দেখাইতে।
ঢং না ম্যাডাম, আপনার জন্য এক ঠিলি ভালোবাসা আনছি।
দেন ভালোবাসা, উদ্ধার করেন আমাকে।
তো চাদরের নিচে নিয়ে নে না, আশেপাশেও কেউ নাই, একটু গরম করে দে।
রসের ঠিলিরও চোখ আছে, রস খাবো কি করে?
আরে সব ব্যবস্থা আছে, আয় আয় এদিকে আয়, বস এখানে।
তারপর?
এই নে, তুই এটা নে।
দাঁড়া, এই নে, গরম হবি না?
আরে বাহ, মজা না?
আমি তোমার মনের ভীষণ কাছে, তবু কেন দেখেও দেখো না? তোমার কাছে যেসব রাখা আছে সেসব কথা কাউকে বলো না। তোমাকে ভালোবেসে যেতে চাই, তোমাকে আরো পাশে পেতে চাই, তোমাকে ভালোবেসে যেতে চাই, তোমাকে আরো কাছে পেতে চাই।
এই দাঁড়া, কোথায় গিয়েছিলি তুই? কিরে চুপ কেন, কথা বল, কোথায় গিয়েছিলি?
রিয়াদের বাড়িতে গিয়েছিলাম।
মিথ্যা কথা বলছিস কেন? কোথায় গিয়েছিলি তুই? ওই মাস্টারের ছেলের সাথে প্রেম করতে?
হ্যাঁ, মাস্টারের সাথে প্রেম করতে গেছিলাম। তোমার কোনো অসুবিধা আছে?
কুত্তার বাচ্চা,
ওরে মারছেন কিসের জন্য আপনি?
ওর এত বড় সাহস আমার মুখের উপর কথা বলে! আজকে মেরে ফেলবো ওকে আমি।
কেন মারবা, কি করছি আমি?
তুই এই ফকিন্নি বাচ্চার সাথে প্রেম করে আমার মুখের উপর তর্ক করিস? এই সেলিম শোন, তুই কালকে যেভাবেই হোক ওর জন্য একটা ছেলে দেখবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই।
কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া, অন্তরে তুষেরি আগুন জলে রইয়া রইয়া। কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া, অন্তরে তুষেরি আগুন জলে রইয়া রইয়া। কথা ছিল সঙ্গে নিব, সঙ্গে আমায় নাহি নিল
দালার ভাই, দেখছেন আজকাল কামরাল মনে রং লেগেছে।
হ্যাঁ
গো, আমারে একলা
চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাপ, কোথায় গেছিলা?
চাচা, ছোট বোনটার কালকে বিয়ে, তাই নদীতে গিয়েছিলাম মাছ আনতে।
ও আচ্ছা আচ্ছা, ভালো ভালো।
হ্যাঁ চাচা, তো কালকে আপনার দাওয়াত থাকলো।
আচ্ছা বাপ, ঠিক আছে, আমি অবশ্যই যাব।
আচ্ছা চাচা, তাহলে থাকো, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে।
আমারে একলা থুইয়া রইল কোথায় গিয়া।
আচ্ছা আমি বুঝলাম না, চুপ করে আছিস কেন?
কালকে বাসার সবার সাথে অনেক ঝামেলা হয়েছে।
কেন, কি করেছিস তুই?
ভাইজান তোর আর আমার সম্পর্কের কথা কিভাবে যেন জানতে পেরেছে।
কি বলছিস কি তুই?
হ্যাঁ ঠিকই বলছি, হাতে কিন্তু একদম সময় নাই। আগামীকালকে আমার বিয়ের তারিখ ঠিক হয়েছে, যা করার আজকে রাতের ভিতরেই করতে হবে।
কি বলছিস কি মায়া, আমারে কয়টা দিন একটু সময় দে।
আমি কিন্তু পাগল হয়ে যাব।
পাগলামি করে না মায়া, আমি আছি না। না বুঝে উল্টো পাল্টা করে কিছু ঠিক হবে না।
কি ঠিক হবে আর কি ঠিক হবে না আমি জানি না মাসুক। আমি যদি তোরে না পাই না, এই তোর মাথায় হাত দিয়ে বলে দিলাম, কালকে সকাল হওয়ার আগে গলায় ফাঁস দিয়ে মরবো।
এসব কথা বলে না পাগলি, এসব বলিস না। তুই যদি আমাকে ছাড়া বাঁচতে না পারিস, আমি কি তোরে ছাড়া বাঁচতে পারবো?
তাহলে চল না, আমরা আজকেই পালিয়ে যাই।
হ্যাঁ, আমরা অনেক দূর চলে যাব এই গ্রাম ছেড়ে, যেখানে যেখানে তুই আর আমি ছাড়া আর কেউ থাকবে না।
কাল সারা রাত ধরে তোদের খুঁজছি আমি। কি ভাবছিস আমার বোনকে নিয়ে পালাবি, উড়াল দিবি? অতই সহজ? আমার এলাকায় থেকে আমার বোনকে নিয়ে পালাবি তুই? তুই আমার বোনকে বাড়ি থেকে নিয়ে এসে যেই ভুলটা আজকে করলি, সেই ভুলের প্রায়শ্চিত্ত এখনই তোকে দিতে হবে।
ভাইয়া তুমি এগুলো কি?
চুপ, একদম চুপ। ওরে আমি এতদিন কিছুই বলতে পারিনি, কিন্তু তুই আমার বোন। তোর শরীরে যে রক্ত বইছে ওই একই রক্ত আমার শরীরেও বইছে। কি ভাবছিস তুই হাতে চুড়ি পরে বসে থাকবো? আরে না, আজকে তোকে আমি একদম শেষ করে ফেলবো।
যার নয়নে যারে লাগে ভালো রে, যারে পায়া হৃদয় জুড়ায় আলো রে, যার নয়নে যারে লাগে ভালো রে, যারে পায়া হৃদয় জুড়ায় আলো প্রেমের মায়া বড় মায়া রে মন, প্রেমের মায়া বড়ই মায়া রে, প্রেমের মায়া বড় মায়া রে মন, প্রেমের মায়া বড়ই মায়া রে।
প্রেমের মায়া বলতে বোঝায় ভালোবাসার এক গভীর অনুভূতি, যা আকর্ষণ, মুগ্ধতা আর স্নেহের মিশ্রণে তৈরি। এটি একটি শক্তিশালী আবেগ যা মানুষের জীবনে আনন্দ, দুঃখ এবং আত্মত্যাগের অনুভূতি নিয়ে আসে।